আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং পরিবারকে বাঁচাও, নার, আগুন থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। এখানে আসলে কু এর মূল হচ্ছে ওকা, এর মানে হলো রক্ষা করা, বাঁচানো, সংরক্ষণ করা, হেফাজত করা, আশ্রয় দেওয়া, এরকম বিভিন্ন অর্থের মধ্যে আসে। তো তাহলে মূল কথা হচ্ছে যে তোমরা নিজেদেরকে যেমন আগুন থেকে রক্ষা করো, বাঁচাও, তেমনি তোমার পরিবার পরিজনকেও বাঁচাও। খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং এখানে আমাদের শিক্ষার অনেক গুরুত্বপূর্ণ উপকরণ রয়েছে। এখানে আল্লাহ তাআলা দুইটা নির্দেশ দিয়েছেন। এক হলো নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচানো তো জরুরি। দ্বিতীয় হচ্ছে, কারণ আমরা কেউ আগুনে পুড়তে চাই না। দ্বিতীয় হচ্ছে খালি নিজে বাঁচলে হবে না, পরিবার পরিজনকে বাঁচানোর চেষ্টা করতে হবে। কীভাবে এটা হবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এর মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন সেখানে থেমে যাও, সেটা সেটা করো না। ওয়াল আমালি বিত্তাআ, এবং আনুগত্যমূলক যে নেক আমল সেটা করার মাধ্যমে নিজেকে বাঁচাও। তাহলে নিজেকে কীভাবে বাঁচাবে এই অংশের ব্যাখ্যা ইমাম বাগাবী রাহিমাহুল্লাহ তাআলা এগুলো উল্লেখ করেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন সেখানে থেমে যাও, সেখানে আর এগিয়েও না, ব্যাস এটা আমার নিষেধাজ্ঞা, আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা দিয়েছেন এই এই কাজটার মধ্যে, ওখানে আমি যাব না। আরেকটা হচ্ছে আল্লাহ তাআলা যা করতে বলেছেন এই আমলগুলো করো। ওয়া আহলিকুম নার, এবং তোমার পরিবারকে বাঁচাও কীভাবে? মুরুহুম বিল খায়ের, তাদেরকে কল্যাণের কল্যাণ কাজের আদেশ দাও। ওয়ানহুহুম আনিশ শার, এবং তাদেরকে বিভিন্ন অকল্যাণমূলক খারাপ কাজ থেকে নিষেধ করো। ওয়া আল্লিমুহুম, তাদেরকে দিন শেখাও। ওয়া আদ্দিবুহুম, তাদেরকে আদব শেখাও। তাকুহুম বিযালিকা নার, তাহলে এইভাবে তুমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। তাহলে এখানে আমরা কিন্তু কয়েকটা পয়েন্ট পেলাম। এক, নিজেকে বাঁচাবো কীভাবে? নিজেকে বাঁচানোর উপায় হলো গুনাহ থেকে বাঁচা। জাহান্নাম থেকে বাঁচতে হলে, জাহান্নাম থেকে নিজের চামড়া বাঁচাতে হলে অবশ্যই আমাদেরকে প্রথম যে কাজ করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। প্রথম কাজ হলো গুনাহ থেকে বাঁচা। দ্বিতীয় কাজ হলো নেক আমল করা। অর্থাৎ আগে এর মানে এইটা না যে একটা ছেড়ে আরেকটা করবো এরকম না, দুইটাই সাইমালটেনিয়াসলি চলবে, কাজ হলো দুইটা। নিজেকে গুনাহ থেকে বাঁচাতে হবে, কোনোভাবেই গুনাহ করা যাবে না, হয়ে গেলে তাৎক্ষণিক তওবা করতে হবে, এবং আরেকটা হচ্ছে এবং অনুতপ্ত হতে হবে অবশ্যই। দ্বিতীয় হচ্ছে যে নেক আমল করা, বেশি বেশি নেক আমল করতে হবে যেন আল্লাহ তাআলার সন্তোষ নৈকট্য আমরা অর্জন করতে পারি। এরপরে নিজের পরিবার পরিজনকে, নিজের সন্তানকে, নিজের স্ত্রীকে বাঁচানোর উপায় কি? সেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যে ব্যাখ্যা দিয়েছেন তা হলো, এক হচ্ছে যে তাদেরকে কল্যাণকর কাজের আদেশ দিতে হবে, কল্যাণকর কাজের আদেশ দিতে হবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এখানে একটা বিষয় যে তার মানে স্ত্রীকে এবং সন্তানদেরকে আমাদেরকে কি করতে হবে, নেক কাজ শেখাতে, আদেশ করতে হবে রীতিমতো। তাদেরকে আদেশ করতে হবে যে তোমার এই কাজ করো। আমরা এই যে এখনকার সময়ে যে একটা শিক্ষা পাচ্ছি, আধুনিক শিক্ষা, যে প্রত্যেকে তার তার মতো স্বাধীন, কারো ব্যক্তিগত স্বাধীনতায় আমরা হস্তক্ষেপ করতে পারি না। এই যে ওয়েস্ট থেকে আসা শিক্ষাটা, এটার সাথে এই জায়গায় হলো আমাদের সংঘর্ষ। আমাদের জীবনটা এরকম না, এত বেশি একাকী ধরনের না বা এত বেশি বিচ্ছিন্ন না যে আমি শুধু আমাকে নিয়ে ভাববো, আমার স্ত্রী পুত্র সন্তান কন্যা তারা জাহান্নামে যাক, এটা নিয়ে আমার মাথা ব্যথা থাকবে না, এরকম না। আমরা দেখি যে এইসব সমস্যা, এই এই শিক্ষাধারার প্রভাব প্রভাবের ফল হচ্ছে এরকম যে যেই ভদ্রলোক হয়তো নিজে বাহ্যিক দিনদার, ওনার মাশাআল্লাহ ধরেন দাঁড়িয়ে আছেন, নামাজ পড়ছেন, ওকে, কিন্তু দেখা যাবে যে তার হয়তো ছেলে বা তার মেয়ে উচ্ছনে চলে যাচ্ছে, হয়তো খারাপ হয়ে যাচ্ছে, ইভেন কারো কারো হয়তো নাস্তিক হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। তাদের তা নিয়ে কতটুকু মাথা ব্যথা আছে সেটা জানা যায় না, কিন্তু বাহ্যিকভাবে অন্তত দেখা যাচ্ছে যে সেরকম কোনো ইফেক্ট তাদের কাজকর্মে প্রতিফলিত হয় না। কারণ আল্লাহ আলাম, তারা হয়তো এই ধরনের শিক্ষা দ্বারা প্রভাবিত হয়ে থাকবেন, কিন্তু আমাদের চিন্তাধারাটা ভিন্ন। ইসলাম আমাদেরকে ভিন্ন জিনিস শেখাচ্ছে। আমাদের শেখাচ্ছে যে স্ত্রীকে, পরিবার পরিজনকে, সন্তান সন্ততিকে, তাদেরকে কল্যাণ করা কাজের আদেশ দিতে হবে। সলাতের সময় সলাতের আদেশ দিতে হবে, যাও সলাত আদায় করো, এখন সলাতের সময় হয়ে গেছে। তাদেরকে ওই সুযোগটা করে দিতে হবে। ঘরে বউ আছে, তাকে ওয়াক্তের শুরুতে, তার তো আর জামাত নিয়ে টেনশন নেই, তাকে ওয়াক্তের শুরুতেই কি করতে হবে, পুশ করতে হবে যে যাও নামাজটা পড়ে ফেলো, ওয়াক্ত হয়ে গেছে, তোমার দেরি করার কোনো প্রয়োজন নেই, আবার ওয়াক্তে পড়া সর্বোত্তম আমল, করে ফেলো। বাচ্চা কাচ্চা আছে, যতদিন মসজিদে যাওয়ার উপযুক্ত না হচ্ছে বাসায় তাকে একটু একটু করে ট্রেন করতে হবে। আর উপযুক্ত যখন হয়ে যাবে তখন তাকে, বিশেষ করে যখন তার জন্য সালাত ফরজ হয়ে যাচ্ছে, তখন তো তাকে রেগুলার মসজিদে নিয়ে যেতে হবে, হাতে ধরেই নিয়ে চলে যেতে হবে। আর যদি একা যাওয়ার মতো অবস্থান থাকে তাহলে তাহলে একা যাবে, বাট তাকে সালাত আদায় করতে হবে এবং তাকে আদেশটা দিতে হবে। মেয়ে হলে তাকেও তার মায়ের সাথে বাসায় সালাত আদায়ের পরিবেশ করে দিতে হবে, ব্যবস্থা করে দিতে হবে। এবং এটা আমাদের ডিউটি, যেটা আমরা এটা করব, কারণ তাদের সাথে আমাদের একটা কি ওতপ্রোত সম্পর্ক জড়িত, যে তাদেরকে জাহান্নামে ফেলে আমি তো জান্নাতে যেতে পারবো না, আমার যে দায়ভার আছে সেটার যে জবাব সেটা তো আমাকে দিতে হবে। সো আমাদেরকে কিন্তু এই চেষ্টাটা করতে হবে যেন কি আমাদের সন্তান সন্ততি, আমাদের স্ত্রী পরিজন তারা জান্নাতে যায় আমাদের সাথেই। আচ্ছা, এখন এইটা যখন আপনি বাস্তবায়ন করতে যাবেন, স্ত্রী হোক বাচ্চা কাচ্চা হোক, তাদেরকে যখন আপনি সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন, এইটা ওভার the night হয়ে যাবে না, মানে আপনি বললেন আর হয়ে গেলো এরকম না। তাকে দুইটা জিনিস দিতে হবে আগে, তাহলে হয়তো সেটাকে গ্রহণ করতে সক্ষম হবে, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন। এক নাম্বার কি, তাদেরকে ইলম শিখাইতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন কি, আল্লিমুহুম, তাদেরকে তোমরা ইলম শেখাও, তাদেরকে শেখাও, দিন শেখাও। আপনি যখন আপনার স্ত্রী থেকে নিয়ে বাচ্চা কাচ্চাদেরকে ইলম শেখাবেন দিনই, তখন যে আল্লাহ তাআলার মারিফাত, আল্লাহ তাআলার পরিচয় যখন সে জানবে যে আল্লাহ তাআলা কেমন সত্তা, দিন আমার কাছে কি চায়, দিনের দাবিগুলো কি কি, কি কি পালন করার মাধ্যমে আমি ইসলামের ভিতর থাকবো আর কি কি পালন করার মাধ্যমে ইসলামের মধ্যে আমি থাকবো না, কোন কোন কাজগুলো আমার জন্য ফরজ ওয়াজিব, কোন কোন কাজগুলো আমার জন্য হারাম, কোনগুলো করা আবশ্যক, কোনটা থেকে বাঁচা জরুরি, এগুলোকে যদি তাকে আপনি না শেখান তাহলে কখনো সম্ভবই না যে তাকে আপনি আমলে অভ্যস্ত করতে পারবেন। কারণ আমলে অভ্যস্ত করার আগে জিনিসটা তার জানা তো জরুরি, জ্ঞান তো আগে। যেটা একটা কথা বলে যে আল ইলমু কাবলাল আমাল, আমলের আগে ইলম, তো সবার আগে ইলম, ইলমটা তাকে ভালো মতো কী করতে হবে, শেখাতে হবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা কি, ও আদিবুহুম, তাদেরকে তোমরা আদব শেখাবে, অর্থাৎ তাদেরকে আদব শেখাইতে হবে। দেখা যাবে যে যদি আপনি তাদেরকে ছোট থেকে আদব না শেখান তাহলে সে বেআদবিতে অভ্যস্ত হবে এবং আপনি যে ইলম দিতে চাচ্ছেন নিবে না, এবং আপনি যখন তাকে সৎ কাজের আদেশ দিবেন মানবে না, যখন অসৎ কাজ থেকে নিষেধ করবেন সেটাও মানবে না। তাহলে ছোট থেকে বাচ্চাদেরকে কী করতে হবে, ইলম শেখাতে হবে, আদব শেখাতে হবে, এবং স্ত্রী পরিজনকেও তাই ইলম শেখাতে হবে এবং আদব শেখাতে হবে। এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যদি নিজে আদব নিজে আদব পালন না করেন, মানুষের সাথে আদবের সাথে সুব্যবহার না করেন, তাহলে আপনার সন্তান আপনাকে দেখে বেয়াদবি শিখবে। এটা আসলে হবে না যে আপনি সবার সাথে বেয়াদবি করবেন এবং আপনার সন্তান আপনার সাথে আদব এর প্রতি পালন করবে, এটা আসলে হবে না। কারণ সে দেখছে যে আপনি প্রতিনিয়ত মূর্খের মতো কাজ করছেন, জাহেলের মতো কাজ করছেন, বেয়াদবিমূলক বিভিন্ন কাজ করে যাচ্ছেন। তো এমন যদি হয় তাহলে বাসায় বাচ্চারা কিন্তু দেখে শেখে। তো সে যখন দেখছে যে আপনি আপনার ব্যবহারটা এরকম, সে এরকম বাজে জিনিসই শিখবে। এবং দেখা যায় যে বাবা শুধু বাইরে না, মানে বাইরে আপনি সবার সাথে কী করছেন সেটা তো আছে, ঘরের ভিতর আপনি স্ত্রীর সাথে আপনার বাবা মার সাথে কেমন অ্যাটিটিউড করছেন এটাও তো সন্তান শিখবে। আমরা অনেক সময় দেখি না যে ভাইরা মাশাআল্লাহ বাসায় বাচ্চা কাচ্চাদেরকে অনেক ইলম আদব শেখানোর চেষ্টা করেছেন, কিন্তু তাদের ভেতরে ওই বৈশিষ্ট্যগুলো চলে এসেছে যে বৈশিষ্ট্যগুলো তার বাবার মধ্যে ছিল, যেগুলো ভালো না। তার মধ্যে এরকম হচ্ছে যে সে বাবা হয়তো বাইরে সবার সাথে অনেক ভালো, কিন্তু ঘরে মায়ের সাথে তার ইয়াটা স্বভাবটা, তার ব্যবহারটা ভালো নয়, কিন্তু বাচ্চা ওটা শিখে ফেলেছে। আবার দেখা যাচ্ছে যে হয়তো মায়েরও বাবার সাথে ব্যবহার ভালো নয়, বাচ্চা ওটাই শিখে ফেলেছে। মনে রাখেন যে সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে চাইলে, তাকে জাহান্নাম থেকে বাঁচাতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কুল হচ্ছে বাবা মা দুজন। তাদের অ্যাটিটিউড, তাদের জীবনবোধ, এটা থেকে তো সন্তান সন্তান শিখবে। যদি বাবা বাইরে পরিবেশে উত্তম ব্যবহার না করতে পারে, বাইরে দুনিয়ার অলিতে গলিতে তিনি যদি দিনের শিক্ষাকে না তার নিজের জীবনে বাস্তবায়ন করতে ব্যর্থ হন, সন্তান ওইটা দেখে ওই ব্যর্থতা এটাই শিখবে। আর তিনি যদি সক্ষম হন তার নিজের সামর্থ্য মতো, তাহলে সন্তান ওইটা শিখবে এবং সন্তান তা থেকে উৎসাহ উদ্দীপনা লাভ করবে। একই রকমভাবে যদি স্ত্রীর সাথে সুব্যবহার করা হয়, তাহলে ওটা সন্তান শিখবে যে আমার বাবা মার ব্যবহার এরকম, তাদের মধ্যে আমি দিনের এরকম বাস্তবায়ন দেখেছি, তখন সে এটাকে আত্মস্থ করবে। সে যখন বড় হবে সে তার ব্যক্তি জীবনে তাই বাস্তবায়ন করবে। কিন্তু যদি সে উল্টাটা দেখে সেও তাই শিখবে। কারণ আমরা অনেকের এরকম দেখি যে হয়তো প্র্যাকটিসিং ফ্যামিলি মাশাআল্লাহ, কিন্তু সন্তানের মধ্যে এই ধরনের অ্যাটিটিউড দেখা যায় যে সে হয়তো তার স্ত্রীর সাথে সুব্যবহার করতে ব্যর্থ হচ্ছে। এর কারণ হচ্ছে যে বাহ্যিকভাবে পরিবারটা যত দিনদার হোক, ঘরের ভেতরে যে পারস্পরিক আদবের একটা ব্যাপার রয়েছে এটা হয়তো তাদের মধ্যে সেভাবে প্র্যাকটিস হয়নি কখনো, এর ফলে সন্তানরা সেটা ঠিকমতো শিখতে সক্ষম হয়নি। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে কাজ হচ্ছে কি ইলম শেখানো এবং আদব শেখানো। যদি এটা করা যায় তাহলে গ্র্যাজুয়ালি ইনশাআল্লাহ তাআলা তারা ওই যোগ্যতা অর্জন করবে যে তাদেরকে আপনি খায়ের বা কল্যাণের আদেশ দিলে তারা মানবে, খারাপ কাজ থেকে বাধা দিলে তারা সেটা শুনবে, এবং এইটার মাধ্যমে আপনি আপনার সন্তান সন্ততি পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাতে, জাহান্নাম থেকে বাঁচাতে সক্ষম হবেন। কিন্তু সবার আগে এটাও জরুরি যে আপনি আপনার নিজেকে বাঁচাবেন, কারণ প্রথমে আল্লাহ তাআলা নিজেকে বাঁচানোর নির্দেশ দিয়েছেন এবং এরপরে পরিবারকে বাঁচানোর নির্দেশ দিয়েছেন। তাহলে আগে দরকার কি আমার নিজের, তো তো আমার নিজেরও ইলম দরকার, নিজেরও আদব আদব দরকার, নিজেকে কল্যাণ কাজে নিয়োজিত রাখা দরকার, নিজেকে খারাপ থেকে বাঁচানো দরকার। যদি আলহামদুলিল্লাহ আমার মধ্যে মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো সমাবেশ ঘটে, তাহলে কিন্তু এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে আমি আমার পরিবার পরিজনের উপরও এটার প্রয়োগটা ঘটাতে অনেকাংশে সক্ষম হব ইনশাআল্লাহ তাআলা। দেখা যায় যে অনেকে নিজের জীবনের এর মধ্যে এই বিষয়গুলোর প্রয়োগ না থাকার কারণে সন্তানকে বা পরিবার পরিজনকে, স্ত্রীকে শেখাতে সক্ষম হন না। এবং অনেকে যেরকম মনে করেন যে আমি যা মন চাই তাই হই, সন্তানকে এক ভালো মাদ্রাসায় দিব বা ইসলামিক স্কুলে দিব, আলহামদুলিল্লাহ তারা এক একজন আল্লামা হয়ে বড় বড় ওলি আল্লাহ হয়ে বের হবে, এটা আসলে একটু দুঃস্বপ্নই মনে হয়, আল্লাহ আলাম। কিন্তু এটা খুবই কঠিন কাজ, কারণ সন্তান যখন নিজের পরিবারের ভিতরে দ্বিমুখিতা দেখে, এটা তাকে অনেক বেশি আক্রান্ত করে। তো সন্তানের প্রথম স্কুল হচ্ছে তার নিজের বাসা, নিজের পরিবার। এখানেই সর্বোত্তম পরিবেশ কায়েম করতে পারলে বাইরের যে ঝড়ঝাপটা তা থেকে অনেকাংশে সে রক্ষা পেতে পারে, কারণ এটা হচ্ছে তার জন্য একটা দুর্গের মতো। বাইরে সে যত ধরনের আক্রমণের, আঘাতের, জাহেলিয়াতের শিকার হচ্ছে না কেন, সে তার সর্বশেষ দুর্গ পরিবারে আশ্রয় নেবে। কিন্তু পরিবারটাই যদি ভেতর থেকে খোকলা হয়ে যায়, ভেতর থেকে নষ্ট হয়ে যায়, তাহলে সে আর কোথায় আশ্রয় নেবে? তো আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমলের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।